কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি, তাসবিহ বাদ দিয়ে হাত তোলা, এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না।
এই কাজটা সবাই মিলে সমবেতভাবে সকল মুসল্লিদের, এইটা আসলে সুন্নতের সাথে খুব সাংঘর্ষিক হয়ে যায়।
এটা হানাফিদের মতেও বেদাত, আহলে হাদিসের মতেও বেদাত।
সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই।
ফরজ সালাতের পরে হাত তোলা এটা সুন্নাহ নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেইশ বছর পর্যন্ত সালাত পড়েছেন, একটা বারো মুসল্লিদেরকে নিয়ে এইভাবে আল্লাহ আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলেন নাই।
দোয়া করা এবং তার সাথে সবাই মিলে একসাথে দোয়া করাটা বেদাত, জঘন্য বেদাত।
এই নিয়ম সবাই মিলে একসঙ্গে করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনোদিন ছিল না।
পৃথিবীতে কেউ একটা জাল হাদিসও দেখাইতে পারবে
একটা নামাজেও সম্মিলিত মোনাজাত করেছে কোনো হাদিসে পাওয়া যায় না।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান নয়।
সাবধান, নামাজের পরে এইসব জায়গাতে হাত তুলে দোয়া করলে রাসূলকে অপমান করা হবে।
তিনি ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে দোয়া করেছেন, মুনাজাত করেছেন, তা হাদিস দিয়ে সাব্যস্ত নয়।
ফরজ নামাজের পরে যৌথ মোনাজাত একটিও হাদিসে নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে যে সালাতের পরের দোয়া আল্লাহ কবুল করে, যেটা দোয়া কবুলের সময়। এখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম থেকে দেখতে পাই তিনি এই দোয়াগুলো পালনের জন্য সাধারণত হাত তুলতেন না। তো সালাম যখন পরে তাসবিহগুলো পড়তেন এবং কিছু দোয়া তিনি বসে বসে হাত না তুলেই পড়তেন বলে আমরা হাদিস থেকে বুঝতে পারি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হাত তুলেছেন সাহাবীরা বর্ণনা করেছেন, যেগুলোর ক্ষেত্রে সাহাবীরা বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়ছিলেন আমি একটা কানের কাছে নিলাম, শুনলাম তিনি এই দোয়াটা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ডান দিকে ঘুরে বসে বিড় বিড় করে দোয়া পড়তেন, আমি এই জন্য ডান দিকে বসা শুরু করলাম, শুনলাম তিনি এই দোয়াটা হ্যাঁ, এর অর্থ হলো তিনি হাত তোলেননি, তিনি বসে বসে বিড় বিড় করে কি দোয়া পড়ছিলেন, আর তিনি সবাইকে নিয়েও পড়েন।
এই কথাগুলো আসছে। যে ওইটা আসেনি,
কেউ যদি ব্যক্তিগত মনের আবেগ হয় হাত তোলেনটা ভালো, তবে সুন্নতে যেটা আমরা দেখি রেগুলার দোয়ায় রসুল হাত তুলতেন না, খাওয়ার আগের দোয়া, খাওয়ার পরের দোয়া, সালাতের পরের দোয়া, মসজিদে ঢুকার দোয়া, মসজিদ থেকে বেরোনো দোয়া, আর যেটা স্পেশাল কোনো দোয়া সেটা তিনি হাত তোলেন। এই কাজটা সবাই মিলে করে, সমবেতভাবে সকল মুসল্লিদের। এইটা আসলে সুন্নতের সাথে খুব সাংঘর্ষিক হয়ে যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জীবনে দশ বছরে করে আঠারো হাজার ওয়াক্ত সালাত আদায় করেছেন জামাতে। এর ভিতরে এক ওয়াক্ত সালাতেও তিনি সাহাবীদের নিয়ে সবাইকে নিয়ে জামাতে দোয়া করেছেন, এটা পাওয়া যায় না। তিনি একা দোয়া করেছেন শতাধিক হাদিস।
সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া করা সুন্নাহ, ঠিক কিনা? সব জায়গায় না। আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন, কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন, কিছু কিছু জায়গায় তুলেন নাই। তো তুলেন, যেখানে সুযোগ হয় তুলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত তুলতেন, হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে। এজন্য আল্লাহর হাবিব বলতেন, ইদা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চাও, হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন, এটা ইচ্ছা, চাইলেই করতে পারেন। কিন্তু সালাম ফেরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি, তাসবিহ বাদ দিয়ে হাত তোলা, এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে যে দোয়া জিকিরগুলো করতেন হাদিসে প্রমাণিত, এবং সেই দোয়া জিকিরগুলো যে তিনি করতেন এই ব্যাপারে দুনিয়ার কোনো আলেমের দ্বিমত নাই। হানাফি, সালাফি, গায়রে সালাফি বা আপনার এমনকি আপনার বেদাতি, সুন্নি যত আছে কোনো আলেমের দ্বিমত নাই, কারণ দ্বিমত করার সুযোগ নাই। অসংখ্য হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দোয়া জিকিরগুলো করতেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে হাত দিয়ে হাত তুলে তাদেরকে সাথে নিয়ে তিনি দোয়া করছেন, ওরা আমিন আমিন বলছে, আমরা যেভাবে করি আর কি, এইভাবে দোয়া করছেন বা এইভাবে দোয়া করতেন, এরকম কোন হাদিস আমার জানা মতে নাই। ওলামা কেরাম কেউ জানা থাকলে বলেন। হাদিস জোড়াতালি দিবেন, জোড়াতালি দিতে হবে কেন ভাই? যারা হাদিস সম্পর্কে ন্যূনতম ধারণা আছে, ন্যূনতম ধারণা, তারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সামান্য একটা ছোট্ট একটা কাজ করলেও সেটা হাদিসে এসে গেছে, আসছে না আসে নাই? যারা হাদিস সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন তারা জানেন একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্য কোনো কাজ করেছেন, থুতু ফেলেছে, সেটা বিবরণ পর্যন্ত হাদিসে আসছে না আসেন। ব্যক্তিগত কাজ, স্ত্রী সহবাস, টয়লেটের ভিতরে কিভাবে পরিচ্ছন্ন হবেন সে বিষয়গুলো পর্যন্ত হাদিসে আসে না আসে নাই। তাহলে নামাজের মতো এরকম ইবাদত সবার সামনে ইমামতি করে পড়েছেন, যদি তিনি সাহাবীদেরকে নিয়ে এভাবে ট্র্যাডিশনাল দোয়া করতেন, সেটা হাদিসে অবশ্যই একটা নয় হাজার হাজার হাদিসে আসতো, শত শত হাদিসে, ঠিক না বেঠিক? কিন্তু সেরকম হাদিস তো পাওয়া যায় না। হাদিস পাওয়া যায় কি, নামাজের পরে দোয়া কবুল হয় এবং দোয়া দোয়া আদব হাত তোলা, দুই হাদিসে জোড়া তালি দিলে আবার একত্র হলে একজন দোয়া করলে বাকি আবার দোয়া কবুল হয়, তিন হাদিস দোয়া তালি দিলে আর দোয়া দোয়া আসান হয়। সেখানে হাজার হাজার সাহাবীদেরকে সাথে নিয়ে মসজিদে নববীতে তিনি দশ বছর ইমামতি করেছেন। তারপরে আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন, এই চার খলিফা মিলে আর তিরিশ বছর পড়েছে। তাহলে এই চল্লিশ বছরে সত্তর হাজার, পঁচাত্তর হাজার বা কম বেশ এই পরিমাণ সংখ্যক বার নামাজ হয়েছে। সেটা কি গোপনে হয়েছে না প্রকাশ্যে হয়েছে? মসজিদে নববীতে জামাত কি গোপনে গোপনে হয়েছে? উনি একা পড়ছেন, সবাই সামনে পড়েন ভাই? যদি তারা সাহাবীদেরকে নিয়ে নামাজের পরে হাত তুলতেন, সবাই সাথে হাত তুলতো, এভাবে আমাদের মতো রেডিমেড মোনাজাত যদি করতেন, সত্তর পঁচাত্তর হাজার আশি হাজার বারের কাছাকাছি সংখ্যক বার পর্যন্ত যদি এইরকম ঘটনা ঘটতো, একটা হাদিসে উল্লেখ থাকতো কি থাকতো না? একটা কেন, হাজার হাজার হাদিসে থাকে, ঠিক না বেঠিক?
নামাজের পরে যে মোনাজাতটা আমাদের দেশে করা হয় সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে, এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। রাসূলুল্লাহ মোনাজাত করেছেন ইস্তিসকার নামাজ, এই নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ে হাত তুলে মোনাজাত করেছেন সবাইকে নিয়ে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের নামাজ পড়ে সেই জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন সবাইকে নিয়ে। বিপদ আসলে পরে কুনুতে না জেলা, বিপদ আসলে পরে নামাজের মধ্যেই একটা দোয়া আছে, সেই দোয়াটা সবাইকে নিয়ে নামাজের মধ্যে হাত তুলে রাসূলুল্লাহ করেছেন। কিন্তু নামাজের পরে সমস্ত মুসল্লিদের নিয়ে হাত তুলে মোনাজাত প্রতি অর্থে তিনি করেছেন, এর কোনো দলিল নাই। কাজেই তা রাসূলুল্লাহ করেন নাই, তা আমাদের জন্য করা উচিত নয়।
ফরজ সালাতের পরে আহলে হাদিসের লোকেরা মোনাজাত করে না, এই কথাটা ঠিক না। হানাফি মাযহাবেরও বিশাল সংখ্যক হানাফি মাযহাবের উলামায়ে কেরাম ফরজ নামাজের পরে মুনাজাত করেন না। চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কওমি মাদ্রাসা, সেই মাদ্রাসায় ফরজ নামাজের পরে মুনাজাত হয় না, সম্মিলিত মুনাজাত নাই। আরও অনেক হানাফি মসজিদ, কিন্তু ফরজ নামাজের পরে মুনাজাত হয় না। এটা হানাফিয়ার আপনার আহলে হাদিসের বিষয় না, এটা হানাফিদের মতেও বেদাত, আহলে হাদিসের মতেও বেদাত।
হাত তুলে দোয়া করা উচিত। হাত তুলে দোয়া করার প্রমাণে বিয়াল্লিশটি সহিহ হাদিস আছে। খালি বোখারি মুসলিম আছে তেত্রিশটি সহিহ হাদিস। চন্দ্রগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, সূর্যগ্রহণে হাত তুলে দোয়া করতে হয়, বিপদে পড়ে হাত তুলে দোয়া করতে হয়, কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, কবরের শাস্তিকে হিসাব করে হাত তুলে দোয়া করতে হয়, ছেলে মেয়ের জন্য হাত তুলে দোয়া করতে হয়, যুদ্ধক্ষেত্রে হাত তুলে দোয়া করতে হয়, পানি চাইতে গিয়ে সবাই মিলে উল্টা হাতে হাত তুলে দোয়া করতে হয়, কাবা ঘর দেখে হাত তুলে দোয়া করতে হয়, সাফা পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, মারওয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করতে হয়, আরাফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, মোজদালেফার মাঠে হাত তুলে দোয়া করতে হয়, পরের দুদিন পাথর নিক্ষেপ করার পরে হাত তুলে দোয়া করতে হয়। কেউ যখন হাত তুলে দোয়া করে তখন আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পায়, লোকটা হাত তুলে দোয়া করছে, আমি তার হাতটাকে ফিরিয়ে দিব, যাও তুমি যা চাচ্ছ আমি তাই দিয়ে দিলাম। খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান। মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হাত তুলে দোয়া করা। সাবধান, নামাজের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে, এসব জায়গাতে হাত তুলে দোয়া করবেন না। এসব জায়গাতে হাত তুলে দোয়া করলে রাসূলকে অপমান করা হবে, তারই নাম বেদাত, ইমান কাটা যাবে, পরকাল হারাবে।
এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সম্মিলিতভাবে মোনাজাত করেছেন। পৃথিবীতে কেউ একটা জাল হাদিসও দেখাইতে পারবে না। কে বললাম? জাল হাদিস নিজে বানানো দেখাইতে পারবে, আমি যেমন বানাচ্ছি একটা বানিয়ে দেখাইতে পারছি, এরকম হবে। কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সম্মিলিতভাবে হ্যাঁ মোনাজাত করেছেন ফরজ নামাজ শেষে। অন্যান্য বিভিন্ন ফরজ নামাজের ভিতরে করা পাওয়া যায়, কিন্তু দুঃখজনক হলো সত্য যে যদি আমরা ফরজ নামাজের ভিতরে করি এটাকে বেদাত বলবে, আর যেটা কখনো করেননি ওটাকে সুন্নত ইবাদত বলবেন। কোনো জয়ীফ জাল হাদিস দিয়েও প্রমাণিত পাওয়া যাবে না যে কোনো একটা ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে এভাবে সম্মিলিত দোয়া করেছেন।
আসলে প্রত্যেক ফরজ সলাতের পরে আমরা যে প্রক্রিয়ায় পদ্ধতিতে সম্মিলিত মোনাজাত করি, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান নয়, সাহাবীরাও যেমনটি করেননি। প্রত্যেক ফরজ সলাতের পর রাসূলুল্লাহ এবং তার সাহাবীরা, তাবেঈরা, তাবে তাবেঈরা সেই থেকে আজ পর্যন্ত যে আমলটা করে আসছে সেটা হলো প্রত্যেক সলাতের পরে দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত ফিরিয়ে প্রথম আল্লাহু আকবার বলেছেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাকাদা সালাসা মাররাত, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, এটা পড়েছেন। তারপরে পড়েছেন আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটা এই এই আয়াতুল কুরসি পড়েছেন। তারপরে এরকম অনেকগুলো দোয়া আমি যদি এরকম বলতেই থাকি পড়েছেন। তারপরে একবার পড়েছেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বা চৌত্রিশ বার আল্লাহু আকবার, মত হয়তো রেওয়ায়ত ভিন্ন ভিন্ন থাকতে পারে। এরপরে সূরা নাস পড়েছেন, সূরা ফালাক পড়েছেন, আরও কিছু মাসনুন দোয়া পড়েছেন। আল্লাহ নবী এরকম দোয়া হয়তো এটা সেটা একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু এটা প্রত্যেক সালাতের পরে রাসূলুল্লাহর আমল ছিল, সাহাবীদের আমল ছিল। একটা হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি যারা নিয়মিত আমল যারা বানিয়ে নেবে, এই লোকটার মধ্যে বেহেশতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো পর্দা থাকবে না। হ্যাঁ, আপনি মোনাজাত করেন, আরো পরে গিয়ে করেন, কিন্তু এই মাসনুন দোয়াগুলি যা রসুল নিয়মিত পড়েছেন, সাহাবীরা পড়েছেন, তাবেঈরা পড়েছেন, আমার দেশের ইমাম সাহেবদের আর এই মুসল্লিদের কোন রোগে, কোন জিনে, কোন ভূতে, কোন প্রেত পিশাচে ধরলো যে নামাজ পড়ে সালাম ফিরাইতে দেরি, হাত তুলে মোনাজাত করতে দেরি।
বাংলাদেশে ফরজ সলাতের পরে, ফরজ নামাজের পরে দুই হাত তুলে সম্মিলিত মোনাজাত করে, আর সৌদি আরবে করা হয় না। এটা কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন করেননি। আর সৌদি আরবটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ, এখানে সহি সুন্নতটা আছে, যার ফলে এখানে কোনো মসজিদে সম্মিলিত দোয়া হয় না। তবে বাংলাদেশে সবাই যে সম্মিলিত মোনাজাত করে সব মসজিদে, এটা কথা ভুল। হানাফিদের সবচেয়ে বড় মাদ্রাসা বাংলাদেশে হাটহাজারি, সবচেয়ে বড় মাদ্রাসা ভারতের দেওবন্দ আর বাংলাদেশের হাটহাজারি, ওটা দেওবন্দেরই শাখা বলতে হবে। তো বিশাল মাদ্রাসা, কয়েক হাজার ছাত্র, আজকে থেকে চল্লিশ বছর আগে দোয়া উঠে গেছে সম্মিলিত মোনাজাত। আর আমার কথা বিশ্বাস না করেন তো একবার দেখে আসবেন খরচ করে। তো কথা হচ্ছে যে যারা হকটা পেয়ে গেছে মেনে নিয়েছে, আর অনেকে হক পাওয়ার পরে গোঁড়ামি করেছে মানেনি, কিন্তু হক হক, সত্য সত্য, সত্যটা যারা পেয়ে গেছে মানা ফরজ। কথা বুঝতে পারছেন না?
দোয়া সব জায়গায় আছে, কিন্তু হাত তোলা সব জায়গায় নাই। হাত তোলা একাকী নফল সালাতের পরে মাঝে মধ্যে বা অন্য যে কোনো প্রসঙ্গে মাঝে মধ্যে কেউ করতে পারে, কিন্তু জায়গায় জায়গায় হাত তোলা এটা সুন্নাহ নয়, বিশেষ করে ফরজ সালাতের পরে হাত তোলা এটা সুন্নাহ নয়।
সহি নিয়ম হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকায় করেছেন, তিনি একলা একলা পড়তেন অনেকক্ষণ। প্রত্যেক সাহাবী নিজের মন মতো কেউ তিনটা, কেউ পাঁচটা, কেউ দশটা দোয়া পড়তেন, প্রত্যেকে আলাদা আলাদা পড়তেন। এটা হলো সহি নিয়ম। কাজে তাহলে ফরজ নামাজ, নামাজের পরে দোয়ার নিয়ম আছে না নাই? আছে। আর যেটা আমাদের দেশে রব্বানা আতিনা এক, এক মিনিট, এই নিয়ম সবাই মিলে একসঙ্গে করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনোদিন ছিল না।
জামাতে নামাজ পড়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন, সালাম ফিরিয়ে তিনি একবার বলতেন আল্লাহু আকবার, তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, একবার বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, একবার পড়তেন আয়াতুল কুরসি, তেত্রিশ বার পড়তেন সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এছাড়া আরও কিছু দোয়া আছে। আল্লাহর হাবিব কন্টিনিউ প্রতি নামাজের পরে ফরজ সালাতের পরে এগুলো করতেন। বাংলাদেশে সুন্নাহটা মরে গেছে, ইমামও এটা করে না, মুসল্লিরাও করে না অধিকাংশ জায়গায়। বরং নামাজের সালাম ফিরিয়ে হাত তুলে এক মিনিটের জন্য দোয়া করে, এরপরে সবাই সুন্নাহ পড়া শুরু করে। আপনারা নামাজের পরে দোয়া কবুল হয়, ফরজ সালাতের পরে হাদিস আছে। তাই সুন্নাহ জিকিরগুলো করে তারপরে যদি আপনি মনে চায় আপনি আরও দোয়া করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই সুন্নাহ জিকিরগুলো বাদ দিয়া দোয়া করার কোনো প্রয়োজন নাই।